কে সাপোর্ট করা দরকার, নতুন সিনেমাগুলোকে সাপোর্ট করা দরকার। স্বাভাবিকভাবে কিন্তু নতুনদেরকে সাপোর্ট, আমি জার্নালিস্টদের দেখেছি নতুনদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, বাট ইন্ডাস্ট্রির অনেকেই আছে তারা সাপোর্ট দিতে চায় না। সো আমি ওই ক্ষেত্রে না, আমি নিজের সিনেমার আমি অনেককে দেখেছি সাপোর্ট দিতে এবং আমিও চাই অন্যের সিনেমাতেও আমি আসি। আবার অনেকে ভাববেন না এই সিনেমার আর্টিস্ট আমি, এটা ভেবে ভুল করবেন না। তবে মধ্যবিত্ত সিনেমার জন্য শুভকামনা। মধ্যবিত্ত এমন একটা নাম, আসলে যে সিনেমার প্রেস মিটে না আসলেও আমি মনে করব মধ্যবিত্ত নামটা না বাংলাদেশের যে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তো এই দুটোর মাঝখানে মধ্যবিত্ত নামটা না খুবই ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশের আনুমানিক 40-50% লোকই মধ্যবিত্ত, প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে নিজের সাথে, সমাজের সাথে, পরিবারের সাথে। তো মধ্যবিত্তদের জন্য এই সিনেমা অবশ্যই দেখা উচিত। আর আমি খুবই এক্সাইটেড, আমি জানুয়ারি 3 তারিখে এই মধ্যবিত্ত সিনেমা দেখতে যাব। এবং এই সিনেমার হিরোইন এলিনা স্বামী আপু আছে, আমি আসলে ওনার জন্য মানে ওনার অভিনয়ের পাগল। আমি অন্যান্য সিনেমা।